হ্যালো গাইস, আশা করি সকলে অনেক ভালো আছেন। সো আবারও টিকটকে এসেছি, ইউটিউবে এসেছি। সবাই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। সো এখন আমি এক জায়গায় ঘুরতে আসছি। সো এসে ভাবলাম যে আমি আপনাদেরকে একটা বিনোদন ভিডিও দেওয়ার জন্য তো একটা ভিডিও বানাচ্ছি। সো সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, সবাই আমার টিকটক আইডিটাও ফলো দিয়ে আসবেন, আমার ফেসবুকটাও ঘুরে আসবেন। সো এর ক্ষেত্রে আমি সবাইকে ভিডিও দেবো। সো আমি এখন আরেক জায়গায় ঘুরতে আসছি, এসে এখানেও ভাবলাম যে আমি আরেকটা ভিডিও বানিয়ে আপনাদের মাঝে আমি উপহার দিই ভিডিওটা। সবাই আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। সো আমার সো আমি আবার আরেকখানেও আরেকটা ভিডিও বানিয়ে আপনাদের মাঝে আমি উপহার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই পর্যন্তই আমার ভিডিওটা শেষ হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো আমার এক বড় ভাই আছে, আমি ওর সাথেও মোটামুটি কিছু ভিডিও বানাই আর কি। ওনাকে ধরা পাইনি। সো উনি এখন বর্তমানে ফাঁকে আছে, ওনার সাথে পরে কথা হবে, আমি আবার পরে কথা বলবো। সো এই পর্যন্ত আমি আমার ভিডিওটা।